আপনার প্রোফাইলের যে পিকচারটা আছে এটার জন্য কিন্তু ফেসবুক মনিটাইজেশন আটকে রাখে। এটাকে আপনি জানতেন? মেবি জানতেন না। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, it's me Hamid Ahamed Joy, welcome back to my another video. তো বেসিক্যালি আজকের ভিডিওটি তাদের জন্য হতে যাচ্ছে যারা কিনা ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাইছেন, বাট এখনও আপনাদের ইনস্ট্রিম অ্যাড সেটআপটি ইন রিভিউতে রয়েছে। ইন this ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে উইদিন ফোর ডেজের ভিতরে আমি আমার ইনস্ট্রিম অ্যাড সেটআপকে ইন review থেকে ইওর টুলসে নিয়ে আসছি। তো এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে আপনাদের জন্য। যারা যারা আমার এই পেজে নতুন আছেন অবশ্যই আমাকে একটি ফলো করে দিবেন। আমার এই ভিডিওটিকে যদি ভালো লাগে আপনার অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি আপনার ভাই ব্রাদারের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। ইনস্ট্রিম অ্যাডকে ইন review থেকে ইওর টুলসে আনার আগে আপনাকে ফার্স্টে জানতে হবে যে ফেসবুক কেন your in-stream অ্যাডকে ইন রিভিউতে এতদিন ধরে রেখে দেয়। অনেকে দেখা যায় কি একদিনও হয়ে যায়, অনেকে দুই ঘন্টাও হয়ে যায়, আবার অনেকে দুই তিন মাসেও হয় না। বাট এটাকে এটাই আপনাকে ফার্স্টে বুঝতে হবে যে ফেসবুক কেন আপনার ইনস্ট্রিম অ্যাডসকে ইন রিভিউতে দুই তিন মাস ধরে রেখে দেয়। First of all basically Facebook দুইটা রিজনে ইনস্ট্রিম অ্যাডকে ইন রিভিউতে রাখে। ফার্স্ট অফ অল আপনার প্রোফাইলে যদি আনঅরিজিনাল কোনো কন্টেন্ট থাকে বা মনিটাইজেশন জনিত কোনো প্রবলেম থাকে, বা আপনি যদি পার্টনার মনিটাইজেশন না মেনে চলেন, তাহলে ফেসবুক আপনার In-stream ads review in রিভিউতে রেখে দেবে। সেকেন্ডলি, ফেসবুক যে রিজনে আপনার ইনস্ট্রিম অ্যাডকে ইন রিভিউতে রাখে এটা আপনিও ধরতে পারবেন না, আমিও ফার্স্টে ধরতে পারিনি, কেউ ধরতে পারবে না, কেননা এটা খুবই ক্ষুদ্র একটা জিনিস। এই ভিডিওতে আজকে আমি ইন ডিটেলসে এই সকল জিনিসগুলো নিয়ে আলোচনা করব, তো ভিডিওতে স্টে কানেক্টেড থাকবেন। ফার্স্ট অফ অল আপনাদের আমি দুইটা দুইটা ভিডিও মেক করব। ফার্স্ট ভিডিওটা এটা আসুক, সেকেন্ড ভিডিওটা হলো রিপোর্ট করে কিভাবে ইনস্ট্রিম অ্যাডকে ইন review থেকে your tools আনা যায়, ওটা আমি সেকেন্ড ভিডিওতে দেখাবো। আজকে ভিডিওতে আমি আপনাদের সেই সকল দেখাবো যেগুলো মাইনর জিনিস, ছোট ছোট জিনিস, বাট এই ছোট ছোট জিনিস অনেক ইম্প্যাক্ট ফেলবে আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের উপরে। তো ফার্স্ট অফ অল আপনাকে আমি যে পরামর্শটা দিব, রেগুলার আপনি একটা কাজ করবেন, রেগুলার ঘুম থেকে উঠেন ফেসবুক, এক কথায় আপনি যখনই ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকলেই ফার্স্ট অফ অল আপনি চেক করবেন আপনার পেজ রেকমেন্ডেশন বা প্রোফাইল রেকমেন্ডেশনটা ঠিক আছে কিনা। এটা একই জিনিস পেজের ক্ষেত্রেও প্রোফাইলের ক্ষেত্রেও। বর্তমান ফেসবুক ফেসবুক পেজ এবং প্রোফাইলকে সেম করে দিছে, তো দুইটাই একই অপশন থাকে। আপনাদের যদি পেজ থাকে তাহলে লেখা থাকবে পেজ রেকমেন্ডেশন, যদি প্রোফাইল থাকে তাহলে লেখা থাকবে প্রোফাইল রেকমেন্ডেশন। তো আপনার কাজ হবে আপনি যখনই ফেসবুকে ঢুকবেন আপনি তখনই আপনার পেজ বা প্রোফাইল রেকমেন্ডেশনটা চেক করবেন। কেননা ফেসবুক যদি আপনাকে কোনো রিপোর্ট দেয় বা কোনো প্রবলেম দেয় তাহলে আপনার প্রোফাইল রেকমেন্ডেশন বা পেজ রেকমেন্ডেশনের ভিতরে আপনি এটা ফার্স্টে দেখতে পারবেন। দেখবেন আপনার মনিটাইজেশনের অপশনে ইয়েলো হয়ে গেছে বা রেড হয়ে গেছে বা উপরে লেখা আসছে ফ্ল্যাগ কন্টেন্ট, এই জন্যই তো কোনো সমস্যা থাকলে একশো চুয়াত্তর দিন দেয় ফেসবুক টাইম। আপনি কি করবেন, আপনি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। ফেসবুক আপনাকে ফ্ল্যাগ কন্টেন্ট দিচ্ছে, আপনি উইদিন টু আওয়ার্সের ভিতর রিপ্লাই দিয়ে দিচ্ছেন, দেখবেন ফেসবুক আপনাকে সাথে সাথে রিপ্লাই দিবে।
এই কাজগুলো করবেন। সেকেন্ডলি আপনি যেটা করবেন, আপনার সাপোর্ট ইনবক্সটা রেগুলার চেক দিবেন, কেননা আপনার সাপোর্ট ইনবক্সে কিন্তু ফেসবুক যত রকম কপিরাইটেড কন্টেন্ট আসে সব কিছুর ইনবক্স নোটিফিকেশন পাঠায় আপনার সাপোর্ট ইনবক্সে। আপনার একটা কাজ করবেন, আপনি যখনই আপনি ফেসবুকে অনলাইন হবেন, প্রোফাইল বা পেজ রেকমেন্ডেশন, সাপোর্ট ইনবক্সের your alert, এই দুটো অপশন আপনার রেগুলার চেক দিবেন। আর থার্ডলি যে কারণে হলো গেন ফেসবুক আপনার ইনস্ট্রিম অ্যাডকে ইন রিভিউতে রেখে দেয়, সেটা হলো গেন আপনার প্রোফাইলের যে পিকচারটা আছে এটার জন্য কিন্তু ফেসবুক মনিটাইজেশন আটকে রাখে। এটাকে আপনি জানতেন? মেবি জানতেন না, আমিও জানতাম না, আমিও রিসেন্টলি জানতে পারছি। ফেসবুকে প্রোফাইল পিকচার দেওয়ার একটা রেটিও আছে, একটা একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী আপনাকে প্রোফাইল পিকচার দিতে হবে। সেকেন্ডলি আপনার যে কভার ফটোটা, কভার ফটোটা মাস্ট বি ল্যান্ডস্কেপে হইতে হবে। অনেকে কি করে পোর্ট্রেট ফটো ক্লিক করে ওটাকে প্রোফাইল পিকচার দিয়ে দেয়, এটা অ্যাকসেপ্টেবল না। এই রিজনেও কিন্তু ফেসবুক ইনস্ট্রিম অ্যাডকে ইন রিভিউতে রেখে দেয়। তো এইগুলো আপনারা ভালো করে চেক করবেন। থার্ডলি যেটা করবেন, আপনাদের যে বায়ো সেকশন আছে, ডিটেলস অ্যাবাউট সেকশন, ডিটেলস যে ফেসবুকে যে এখানে আপনি ডিটেলস আপনার কি কি করেন, আপনি কোন কলেজে পড়েন, কোনখানে কাজ করেন, আপনার বাসা কোথায়, এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই এগুলা সঠিক নিয়মে সঠিক যে তথ্য দেওয়ার চেষ্টা করবেন, ভুলভাল কোনো তথ্য দিয়ে ফেসবুককে বিভ্রান্ত করবেন না, তাহলে আপনার ইনস্ট্রিম অ্যাড দুই মাস না চার মাসও ইন রিভিউতে থাকতে পারে। আর সেকেন্ডলি আমি কালকে আপনাদের ভিডিওতে যে ভিডিওটা দিব সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে রিপোর্ট করে ইনস্ট্রিম অ্যাডকে In review থেকে your tools আনা যায়। ফার্স্ট অফ অল আমি এখন যে রিজনগুলো বললাম এই রিজনগুলো কমপ্লিট করলে আপনার অটোমেটিক চলে আসবে, বাট যদি না আসে, একান্তই যদি না আসে, আপনি কালকের ভিডিওটা দেখেন, অবশ্যই আপনার হেল্প হবে। তো এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লাগে, ভিডিওটিকে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লেগেছে। আর ভিডিওটি অবশ্যই আপনার ভাই ব্রাদারের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না।